আসসালামু আলাইকুম। দাখিল সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা আরবি দ্বিতীয় পত্রের ভিডিওগুলো খুঁজছো, তোমরা যারা যাচ্ছ আরবি দ্বিতীয় পত্রের ফুল ভিডিও ক্লাস এবং ফুল বইয়ের উপর কেউ ভিডিও ক্লাস করছে কিনা সে ব্যাপারে আমরা চেষ্টা করে যাচ্ছি তোমাদের বিষয়টা মাথায় রেখে, যাতে করে তোমরা আরবি ব্যাপারটা দূরে, ভয়টা যেন দূর হয় আরবি ব্যাপারের। এবং আরবি না জানার কারণে অনেকে দেখা যাচ্ছে যে মাদ্রাসা লাইন ছেড়ে দিয়ে জেনারেল লাইনে পড়াশোনার চেষ্টা করছে, কারণ আরবিটা কিন্তু সে ভালো মতো বুঝে না এবং আত্মস্থ করতে পারে না। সেটার মূল কারণ হচ্ছে তোমরা যারা এই সকল ক্লাসে পড়ো 6, 7, 8-এ, এই জায়গাটাতে যে আরবি ব্যাপারটা টোটালি বাংলাতে বলা আছে ব্যাপারটা, এখান থেকে যদি ভালো করে ব্যাকরণটা না বুঝি তাহলে দেখা যাচ্ছে 9, 10-এ গেলে আরবিটা অনেক জটিল হয়ে যায় এবং আরবিটা বুঝতে কষ্ট হয়, পড়াশোনাও করি না। এই কারণে আমরা অনেকটা মাদ্রাসা লাইন থেকে ছেড়ে চলে যাই। কিন্তু পড়া উভয় ক্ষেত্রে একই রকম, মাদ্রাসায় এবং স্কুলে পড়ার ক্ষেত্রে এক। বাট এখানে যে বিষয়টা আমাদের খেয়াল করতে হবে সেটা হচ্ছে মাদ্রাসায় একটু আরবিটা বেশি হয়, স্কুলে আরবিটা হয় না। তাই আরবি ব্যাকরণটা বুঝতে যদি পারি তাহলে তার কোনো অসুবিধা হয় না। আর এই ব্যাপারগুলো নিয়ে স্কুলের ব্যাপার, স্কুলের যে ক্লাসগুলো আছে, সেই স্কুলের যে পড়াগুলো আছে সেগুলো নিয়ে বিভিন্ন জনে ভিডিও করে যাচ্ছে। তবে মাদ্রাসার ব্যাপারগুলো নিয়ে খুবই কম লোকই আমরা ভিডিও করছি। তো আমি চেষ্টা করছি যে তোমাদের জন্য আমি পুরো ব্যাপারটাকে বিস্তারিত ভেঙে ভেঙে বোঝাবো, ঠিক আছে? আরবি দ্বিতীয় পত্র বইতে যা আছে, যাতে করে তোমাদের একটি স্টুডেন্টের যতটুকু প্রয়োজন জানা আরবি দ্বিতীয় পত্র বই থেকে মাদ্রাসা 6, 7, 8 এর ভিতরে, যাতে করে তোমাদের উপরে ক্লাসগুলোতে গেলে আরবিতে ঝামেলা না হয় এবং ভয়ে যেন না চলে যায় অন্য কোথাও, ঠিক আছে? এই এসএসসি পরীক্ষা দিয়ে কিংবা চাপে এরকম তোমার নিজের কাছে ভয় মনে হচ্ছে যে আরবিতে খারাপ করবো ইন্টারে গেলে, হ্যাঁ, এরকম জানি না হয়। সায়েন্স বা আর্টস বা কমার্স যেই ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা পড়ো না কেন মাদ্রাসায়, কারণ এখন মাদ্রাসাতে সায়েন্স, আর্টস, কমার্স তিনোটাই আছে, তোমরা ইনশাল্লাহ ভয় ছাড়া নির্দ্বিধায় পড়তে পারো। আর আমি IK-Classroom-এর পক্ষ থেকে তোমাদের সাথে আছি, যাতে করে তোমাদের আরবির ভয়টা দূর হয়ে যায়। তো চলো কথা না বাড়াই। তো আজকে যে বিষয়টা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে আরবি দ্বিতীয় পত্রের সপ্তম শ্রেণী যারা আছো তাদের ক্ষেত্রে একটা প্রশ্ন থাকে 10 নম্বরের, সেটা হচ্ছে কি দরখাস্ত, ঠিক আছে? সেটা হচ্ছে চতুর্থ ইউনিটের ওয়াহদাতুর রাবিআ, তোমরা যখন যাবা সেখানে আমার স্টাডি প্ল্যান পার্টে এটা দেওয়া আছে, ঠিক আছে? তো এই ব্যাপারটা একটু আগে নিয়ে আসলাম যে সরফ অংশ এবং নাহু অংশের আগে, কারণ এটা একটু আগে থেকেই জানলে ভালো হয়, কারণ পরীক্ষার সময় মুখস্থ করাটা যেন না প্রয়োজন হয়। মুখস্থের ব্যাপার থেকে আমরা যেন বুঝে বুঝে কাজ করতে পারি সেই যোগ্যতাটা আমাদের হয়, সে ব্যাপারেই তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? এবং আমরা এমনভাবে পড়বো সেই পড়াটাই যেন মুখস্থ বুঝটা সে এমনভাবে বোঝার চেষ্টা করবো, পড়ার বুঝটা সেই বুঝটা যেন মুখস্থের মতো হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ বুঝতে পারা মানে কি সেটা ভিতরে এস্টাবলিশ হয়ে যাওয়া, তোমার ভিতরে সেট আপ হয়ে যাওয়া চিরদিনের জন্য, বুঝাটা হচ্ছে এমন, সেটা কি বলে মুখস্থ, ঠিক আছে?
আর এমনি গাদার মতো এই যে তোতা পাখির মতো ভাষা শিখবো সেটা কিন্তু একটু পরে ভুলে যাবো, ভুল হওয়ার সম্ভাবনা থাকে। আমরা তোতা পাখি হতে চাই না, আমরা বুঝে শুনে সঠিক একটা মানুষের মতো কাজ করতে চাই, ঠিক আছে? তো চলো আমরা সেটা করি। তো আমি এখানে লিখেছি আজকে দরখাস্ত লিখতে হবে কিভাবে, তোমাদের পরীক্ষা এটা থাকে 10 নম্বরের জন্য। তো একটু লেকচার দিয়ে ফেললাম কিছু বোঝার জন্য তোমাদের, কারণ এই সময়টায় তোমরা একসময় শিখবে, একসময় আমাদের মতো হবা, একসময় বলবা। তো এখানে আরবিতে দরখাস্ত লিখবে, তোমাকে প্রশ্নটা কিভাবে দেওয়া থাকবে আগে সেটা একটু বোঝাই। যে প্রশ্নটা দেওয়া থাকবে ঠিক এভাবে, হয়তো তোমার এই প্রশ্নটা থাকবে তোমার আরবি দ্বিতীয় পত্রে 10 নম্বর কিংবা 12 নম্বরের যে কোশ্চেনটা আসবে, কিংবা 8 নম্বর 10 নম্বর এদিকের ভিতরে হবে, এটা আমার খেয়াল না এক্সাক্ট, তোমাদের এদিকে কোশ্চেনটা হবে, তোমাদের মডেল টেস্টে তোমরা দেখবা যে এখানে লেখা থাকবে কোশ্চেনের ভিতরে, সে 8 বা 10 এর ভিতরে যে কোশ্চেনটা আসবে সেখানে লেখা থাকবে যে উক্তুব মানে কি, উক্তুব মানে কি তুমি লেখো, উক্তুব মানে কি তুমি লেখো, তলাবেন কি লেখো, দরখাস্ত লেখো, উক্তুব তলাবেন তুমি একটা দরখাস্ত লেখো, এই কথাটা বুঝতে হবে। রিসালা যদি বলতো উক্তুব রিসালাতান, যে তুমি একটা চিঠি লেখো, উক্তুবের পরে রিসালাতান থাকলে কি হতো, চিঠি লিখতে বলতো। যেহেতু উক্তুবের পরে তলাবাতান বলা আছে, রিসালা বলে নাই, তলাবাতান বললে তাহলে বুঝতে হবে এখানে কি আছে, তোমাকে একটা দরখাস্ত। অথবা এই তলাবার জায়গায় আরিদ, আরিদ মানে দরখাস্ত, আরিদ মানে দরখাস্ত, তলাবা বা আরিদ, ঠিক আছে, সে আরিদ বললো দরখাস্ত। তাহলে উক্তুব তলাবান বা আরিদ একটা দরখাস্ত লেখো, কোথায় লিখতে বলছে এখন সেটা বলো। দেখো ইলা মানে দিকে, কার কাছে, ইলা মানে দিকে বা নিকটে, ইলা মুদিরুল মাদ্রাসা মানে মাদ্রাসার অধ্যক্ষের কাছে, মাদ্রাসার অধ্যক্ষের কাছে একটা কি দরখাস্ত লেখো, মাদ্রাসার অধ্যক্ষের কাছে কি একটা দরখাস্ত লেখো। কি বিষয়ে দরখাস্ত লিখতে বলছে দেখো, মিনহু তাতে বা যাতে, রুখসা তাতে উল্লেখ, তাতলুবু উল্লেখ করো, তাতে উল্লেখ থাকবে মানে কি তাতে উল্লেখ করা হবে, মিনহু তাতলুবু, তাতলুবু উল্লেখ থাকবে, মিনহু তাতে, রিসালা মানে কি রিসালা না, রুখসা ছুটির বিষয়, ছুটির বিষয় উল্লেখ থাকবে, সেই দরখাস্তের ভিতরে তোমার ছুটির বিষয়টা উল্লেখ থাকবে, তাতলুবু উল্লেখ থাকবে, মিনহু তাতে উল্লেখ থাকবে, রুখসা ছুটির বিষয়। কেমন ছুটি, সালাসাতে আইয়াম 3 দিনের ছুটির বিষয় উল্লেখ থাকবে। তুমি একটা দরখাস্ত লেখো মাদ্রাসার অধ্যক্ষের নিকট বা তোমার হেড স্যারের কাছে অথবা প্রিন্সিপালের কাছে, যেই দরখাস্তের ভিতরে উল্লেখ থাকবে কি 3 দিনের ছুটির জন্য। আরবিটা বুঝতে পারবে না, এরকম আরবিতে দেওয়া থাকলে, বাংলায়ও দেওয়া থাকতে পারে হয়তো অনেক ক্ষেত্রে, কিন্তু আরবিতে দেওয়া থাকলে কিভাবে লিখবে, সে আরবিতে শেখাটা ভালো না, যেহেতু আরবি দ্বিতীয় সেখানে শিখি। তাহলে এখানে বলা থাকবে উক্তুব রিসা, উক্তুব তলাবাতান বা আরিদতান, যে উক্তুব তলাবাতান তুমি কি লেখো, একটা দরখাস্ত লেখো ইলা মুদিরুল মাদ্রাসা, মাদ্রাসার অধ্যক্ষের নিকট, তাতলুবু মিনহু যাতে উল্লেখ থাকবে বা উল্লেখ করা হয়, হ্যাঁ কি রুখসা ছুটির ব্যাপার উল্লেখ করা হবে, সালাসাত আইয়াম 3 দিন ছুটির ব্যাপার। ক্লিয়ার? আরবিতে শিখি, এইগুলোতে আমরা ভয় পাই, এই আরবিগুলো বুঝি না দেখে। তা আমি সেই ব্যাপারটা দূর করতে চাচ্ছি যাতে করে তোমাদের ভয়টা না থাকে। এখন থেকে শিখে যাও, সামনে ক্লাসে গেলে দেখবে ইজি, উপরে ক্লাস। আচ্ছা ঠিক আছে, এবার লেখা শুরু করবে কিভাবে সেটা আরবিতে। আসলে প্রথমেই কাজটা করবে 1 নম্বরে তারিখ, এখানে তারিখ বসাবা, ডট ডট দিয়ে দিচ্ছি তোমার তারিখ অনুসারে। আচ্ছা লিখলা, এরপর কি লিখবা? ইলা লিখবা। ইলা লেখে মানে বরাবর, ইলা মানে বরাবর বাংলা। কার কাছে? মুদিরুল মাদ্রাসা, মাদ্রাসার অধ্যক্ষের নিকট। কোন মাদ্রাসা? সেই মাদ্রাসা, তুমি যে মাদ্রাসায় থাকো কিংবা অন্য কোনো মাদ্রাসা এখানে দিয়ে দিবে নাম। এই কারণে আমি এখানে ডট ডট দিয়ে দিছি। ইলা মুদিরুল মাদ্রাসা, মাদ্রাসার অধ্যক্ষের বরাবর, মাদ্রাসায় অমুক অমুক, মাদ্রাসায় অমুক বা আলিফ। ঠিক আছে, এই তিনটা কথা। তাহলে কি 1 নম্বরে তারিখ আসবে, 2 নম্বরে ইলা বসাবো, বরাবর লিখবো, 3 নম্বরে কি উদ্দেশ্য, আল মাউদু। আল মাউদু মানে কি উদ্দেশ্য, কি উদ্দেশ্যে লিখতেছি, আমার উদ্দেশ্যটা কি, ছুটি যে চাচ্ছি সেই উদ্দেশ্যটা লিখতে হবে, সেটা লিখবো তলাবা, তলাবুল ইজাজা। ঠিক আছে, তলাবুল ইজাজাতি মানে ছুটির আবেদন, ইজাজত মানে কি ছুটি বা অনুমতির আবেদন, তলাব মানে আবেদন, ইজাজাতি মানে অনুমতির আবেদন বা ছুটির আবেদন। সালাসাত আইয়াম 3 দিন ছুটির জন্য আবেদন, সালাসাত আইয়াম 3 দিন ছুটির জন্য আবেদন, 3 দিন ছুটির জন্য আবেদন। কার কাছে লিখলাম? বরাবর লিখলাম। তাহলে বুঝলাম। তো আবার বলি, প্রথমে তারিখ লিখবো, পরে বরাবর লিখবো, তারপরে উদ্দেশ্য লিখবো। তাহলে তারিখ আর তারিখ আরবিতে তারিখই হয়। এরপর ইলা মানে বরাবর, কার বরাবর লিখছি আমি সেটা, ইলা মুদিরুল মাদ্রাসা, মাদ্রাসার অধ্যক্ষের বরাবর, যেহেতু প্রথম তোমাদের বইতে আছে। আল মাউদু, আল মাউদু মানে তোমার যে উদ্দেশ্যে ছুটি নিচ্ছ সেই কথাটা এখানে বলবা কি তলাবুল ইজাজাতি ছুটির আবেদন, লিসালাসাত আইয়াম 3 দিন ছুটির জন্য। এরপর কি দিবা? আসসালামু আলাইকুম, সালাম দিলা। সালাম দেওয়ার পরে এরপরে তোমার হচ্ছে মেইন দরখাস্তটুকু, এতটুকু আমি লিখিনি, এখন এখানে লিখে দেব কি, আমার সাথে একটু দেখো। যেখানে লিখবা যে শুরু করবা বা আদাস সালাম মানে সালামের পর, বা আদাস সালাম, সালামের পর, বা আদাস সালাম মানে কি, এই যে সালামটা দিয়েছো সালামের পর, সালামের পর কি বলবা? উফিদুকুম, উফিদুকুম, উফিদুকুম আপনার অবগতির জন্য। উফিদুকুম মানে কি আপনাদেরকে জানানো হচ্ছে, ইলমান, ইলমান আপনার অবগতির জন্য। উফিদুকুম ইলমান মানে কি আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে। কাকে? অধ্যক্ষ বরাবরকে বলছে। কুম মানে কি এটা এখন জানার দরকার নেই, পরে জানবো এগুলো আস্তে ধীরে। কুম মানে আপনাকে জানা, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিআন্নি, বিআন্নি নিশ্চয়ই আমি, নিশ্চয়ই, বিআন্নি মানে কি নিশ্চয়ই আমি, তলিবুন, তলিবুন আমি কি ছাত্র, বিআন্নি তলিবুন আমি একজন ছাত্র, আমি একজন নিশ্চয়ই আমি একজন ছাত্র কি সফি, ফি সফি সাবি, ফি সফি সাবি, সপ্তম শ্রেণীর ছাত্র। ফি সফি মানে কি শ্রেণী, সাবি মানে সপ্তম শ্রেণী। আমি আপনার অবগতির জন্য জানানো, সালামের পর আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিশ্চয়ই আমি একজন সপ্তম শ্রেণীর ছাত্র। আমি একজন নিশ্চয়ই একজন সপ্তম শ্রেণীর ছাত্র। কোথায়? মিন মাদ্রাসাতিকুম, মিন মাদ্রাসাতিকুম, মিন, মিন মানে থেকে, মাদ্রাসাতিকুম, ঠিক আছে, মাদ্রাসাতিকুম, কুম, মিন মাদ্রাসাতিকুম, আপনার মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্র, ঠিক আছে। এটা বললা, এটা গেল। তারপরে কি? তারপরে বলবা কদ, কদ আসাবাতনি, আসাবাতনি, আচ্ছা আসাবাতনি, আসাবাতনি আমাকে পরামর্শ দিয়েছে, আমি আক্রান্ত হয়েছি। কদ মানে কদ আসাবাতনি, আমি আক্রান্ত হয়েছি, আল হুম্মা, আল হুম্মা জ্বরে আক্রান্ত হয়েছি। কদ আসাবাতনি, আমি আক্রান্ত হয়েছি, আল হুম্মা। তাহলে এখানে কি বাদাস সালাম, সালামের পর উফিদুকুম ইলমান, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে, বিআন্নি তালিবুন, নিশ্চয়ই আমি একজন ছাত্র, ফি সফিস সাবি, সপ্তম শ্রেণীর ছাত্র, মিন মাদ্রাসাতিকুম, আপনার মাদ্রাসা, আপনার মাদ্রাসা আমি একজন সপ্তম শ্রেণীর ছাত্র। এখন তোমার বিষয়টা কি, কি কারণে ছুটি চাচ্ছ সেই বিষয়টা উল্লেখ করছো। কদ আসাবাতনি, আমি আক্রান্ত, আল হুম্মা কি জ্বরে আক্রান্ত, আল হুম্মা মানে কি জ্বরে আক্রান্ত। কয়দিন যাবত এখন বলছো? মুনজু, মুনজু ইয়াউমাইনি, ইয়াউমাইনি, ইয়াউমাইনি দুদিন যাবত। ইয়াউমাইনি মানে কি? মুনজু ইয়াউমাইনি, মিন মানে মুনজু মানে যাবত, বা মুনজু মানে যাবত, ইয়াউমাইনি মানে দুদিন যাবত আমি কি জ্বরে আক্রান্ত। তাহলে জ্বরে আক্রান্ত দেখে কি হয়েছে? তাহলে ফাস্তাশারতু, ঠিক আছে, ফা মানে অতঃপর, ঠিক আছে, ফাস্তা শারতু, ফাস্তাশারতু তবিব, ফাস্তাশারতু তবিব, তাহলে আমি ডাক্তারের সাথে পরামর্শ করেছি। ফাস্তাশারতু তবিব মানে কি? তবিবু, তবিব মানে ডাক্তার, তবিব মানে কি ডাক্তার। ফাস্তাশারতু তবিব, অতঃপর আমি আলোচনা করেছি কি তবিব মানে ডাক্তারের সাথে আলোচনা করেছি। ওয়াহুয়া, এবং তিনি, ওয়াহুয়া মানে কি এবং, ওয়া মানে এবং, হুয়া মানে তিনি, তিনি কি করেছে? আউসনি, আও স নি, আমাকে পরামর্শ দিয়েছে। আউসনি মানে কি পরামর্শ দিয়েছে, নি মানে আমাকে, আউসনি আমাকে পরামর্শ দিয়েছে। কিসের পরামর্শ? লিল ইস্তিরাহাতি, লিল ইস্তিরাহাতি, হাতি বিশ্রামের জন্য। লিল ইস্তিরাহাতি মানে কি? বিশ্রামের জন্য পরামর্শ দিয়েছে। কি ডাক্তার আমাকে আমি ডাক্তারের সাথে পরামর্শ করেছি, ওয়া আউসানি, হ্যাঁ, ওয়াহুয়া আউসানি, এবং তিনি আমাকে পরামর্শ দিয়েছে লিল ইস্তিরাহাতি বিশ্রামের জন্য, লিসালাসাতি আইয়াম, ঠিক আছে, লিসালাসাতি আইয়াম, কয়দিনের? 3 দিনের বিশ্রামের জন্য পরামর্শ দিয়েছে। হ্যাঁ, লিসালাসাতি আইয়াম, লিসালাসাতি আইয়াম, 3 দিনের পরামর্শ দিয়েছে। এখন কি করার? এর জন্য লিহাজা, এজন্য, লিহাজা মানে কি? এজন্য আহতাজ, আহতাজ, আহতাজু, আহতাজু মানে কি? এজন্য প্রয়োজন, এজন্য প্রয়োজন, ইলা, ইলা কি প্রয়োজন? ইলা মানে দিকে, ইজাজা, এজন্য ইলা মানে আপনার নিকট, ইজাজা, ইজাজা, ইজাজাতি মানে অনুমতির প্রয়োজন, অনুমতির প্রয়োজন, সালাসাতি, সালাসাতি আইয়াম, সালাসাতি আইয়াম, ছুটির প্রয়োজন, এর জন্য ছুটির প্রয়োজন। তাহলে এখন ছুটিটা কত? মিন মানে কত তারিখ থেকে কত তারিখ? এখন এখানে তুমি তারিখটা বসাও, তারিখটা বসাও, সাল বসাও। ইলা, ইলা মানে পর্যন্ত, ইলা মানে কি এত তারিখ, মিন মানে মানে থেকে, ইলা এত তারিখ, এত তারিখ পর্যন্ত এটা বসাও, ঠিক আছে? বসিয়ে এরপরে এটা শেষ। এ হচ্ছে তোমার দরখাস্তটা। তাহলে কি বললাম আবার একটু বলে দিই। বা'দা সালাম, সালামের পর এই কথাটা তো লিখবা, লেখার পরে বলবো বা'দা সালাম, সালামের পর, উফিদুকুম ইলমান, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে, বিআন্নি তালিবুন, নিশ্চয়ই আমি একজন ছাত্র, ফি সফিস সাবি', সপ্তম শ্রেণীর একজন ছাত্র, মিন মাদ্রাসাতিকুম, আপনার মাদ্রাসার, ঠিক আছে, আপনার মাদ্রাসার একজন সপ্তম শ্রেণীর ছাত্র। কদ আউসানি, ঠিক আছে, এরপরে কদ আউসানি মানে আমাকে, আসাবাতনি, কদ আসাবাতনিল হুম্মা, কদ আসাবাতনি আমি আক্রান্ত হয়েছি, হুম্মা মানে জ্বরে, মুনজু ইয়াউমাইনি দুদিন যাবত, আমি দুদিন যাবত জ্বরে আক্রান্ত হয়েছি। ফাস্তাশারতু তবিব, ডাক্তার সাথে আমি পরামর্শ করেছি, হ্যাঁ, ফাস্তাশারতু পরামর্শ করেছি, তবিব মানে ডাক্তারের সাথে, ওয়াহুয়া আউসানি এবং তিনি আমাকে পরামর্শ দিয়েছেন, লিল ইস্তিরাহাতি কিসের জন্য? বিশ্রামের জন্য। এখন কয়দিন বিশ্রাম? লি সালাসাতি আইয়াম, 3 দিন বিশ্রামের জন্য আমাকে পরামর্শ দিয়েছে। লিহাযা এর জন্য, আহতাজ আমার প্রয়োজন, ইলা ইজাজাত ছুটির প্রয়োজন, ছুটির দরকার, ঠিক আছে, সালাসাতি আইয়াম 3 দিন ছুটির প্রয়োজন। মিন এত তারিখ হতে ইলা এত তারিখ পর্যন্ত, ইলা এত তারিখ পর্যন্ত, মিন মানে হতে ইলা মানে পর্যন্ত। এরপরে শেষের অংশটুকু কি বলছে? ফাররাজাউ মিন হাদরাতিকুম, ফাররাজাউ আশা করি, ফাররাজা মানে কি আশা করি। তো আমি এতটুকু বুঝিয়ে দিলাম, তো আশা করি এখন বাকি অংশটুকু আমি একটু মুছে লিখে দিই, তাহলে আশা করি তোমাদের এটা হয়ে যাবে। অল্প একটু তো, আর অল্প একটু লিখে দিই, আমি মুছে লিখে দিই, ঠিক আছে? তোমরা তাদের বুঝতে পেরেছো, অবশ্যই বুঝতে পেরেছো, প্রয়োজন আবার ভিডিওটা টেনে দেখো। তাহলে আসো আমরা সেটা করি। এটা করলাম।
এটা তো আমি করলাম, এটা লিখে দিলাম। আমি একটু এখানে তোমাদেরকে বুঝিয়ে যাই যে সালাম দেওয়ার পরে এখানে ডট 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 দিয়ে আমরা লিখেছিলাম, সে পুরো দরখাস্তটা এই ডট ডটের ভিতরে আছে। এরপরে যেটা লিখবো সেটা হচ্ছে ফাররাজাউ, ফাররাজাউ মানে প্রার্থনা করি, ফাররাজাউ মানে কি আমি প্রার্থনা করি, মিন হাদরাতিকুম, মিন হাদ নাকি মিন হাদরাতিকুম, মহোদয়ের নিকট আমি, মহোদয়, হযরত মানে কি মহোদয়ের নিকট আমি আশা করি বা প্রার্থনা করি, মহোদয়ের নিকট আমি প্রার্থনা করি, আত্তাকাররুম, আত্তাকাররুম অনুগ্রহ করে, আত্তাকাররুমু, আত্তাকাররুমু অনুগ্রহ করে, আলাইয়া আমাকে, আলাইয়া মানে কি আমাকে, আলাইয়া মানে কি আমাকে, আলাইয়া বীর রুখসতি ছুটির অনুমোদন, ছুটি দিয়ে কি করবে, ছুটি দিয়ে, বীর রুখসতি ছুটি দিয়ে কি করতে, লিসালা লিআইয়ামি এই উল্লিখিত দিনগুলোর বিষয় আমাকে ছুটি দিয়ে ধাবিত করবেন। তাহলে লি আইয়ামি, ঠিক না, আইয়ামি, এই যে উল্লিখিত ছুটির তিন দিনের বিষয় যে আমরা ছুটি ক্ষেত্রে উল্লিখিত বিষয়টা কি, আল মাযকুরা কুরতি, আল মাযকুরাতি, উল্লিখিত তিন দিনের বিষয়ে যে আমরা ছুটি চেয়েছি সেই বিষয়টা বিবেচনা করে আমার প্রতি অনুগ্রহ করুন যে আমাকে ছুটি দেন। ফাররাজাউ মিন হাদরাতিকুম, মহোদয়ের নিকট আমার প্রার্থনা, আত্তাকাররুমু অনুগ্রহ করে, আলাইয়া আমাকে, বীর রুখসাতে ছুটির বিষয়টা, তিন দিনের ছুটির বিষয়, উল্লিখিত তিন দিনের বিষয়টা, উল্লেখিত মাযকুর মানে উল্লেখিত, আইয়াম মানে উল্লেখিত দিনগুলোর ব্যাপারে আমাকে অনুগ্রহ করে ছুটি দিবেন, ঠিক আছে। এরপরে কি লেখা আছে, ওয়ালাকুম জাজিলু শুকরি ওয়া ফাইকিল ইহতিরাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার কাছে কৃতজ্ঞ। এটার অর্থ কি, আপনার নিকট ওয়ালাকুম জাজিলু শুকরি, আপনার কাছে অসংখ্য কৃতজ্ঞ, আপনার কাছে অসংখ্য কৃতজ্ঞ, ওয়া ফাইকিল ইহতিরাম এবং আপনার কাছে বিনীত অনেক, ঠিক আছে। এটা এরপরে শেষে কি লিখবা, শেষে লিখবা আল মুকদ্দাম, ঠিক আছে, আল মুকদ্দাম। আচ্ছা আল মুকদ্দাম এটা লিখবা, মুকদ্দামটা লিখে এরপর তোমার নাম লিখবা, মনে করো নাম লিখলা ইমরান, এখানে লেখা আছে কি ইমরান, ইমরান লিখলা, ঠিক আছে, ইমরান অমুক টমুক, ইমরান হুসাইন, এখানে লেখা আছে হুসাইন, এখানে লেখা আছে ইমরান হুসাইন। তারপর কি লিখবা, আসিফু, তুমি কোন শ্রেণীতে পড়ো, সেই সিফুস সাবি'i, সিফুস সাবি'i, তুমি সিফুস সাবি'i লিখলা। এরপরে কি লিখবা, রকমুস মুসালসাল, রকমুল মুসালসাল মানে তোমার রোল নাম্বার, তোমার রোল নাম্বার কত, তাহলে রকমুল মুসালসাল, মুসালসাল, এই যে রকমুল মুসালসাল, তোমার রোল নাম্বার মনে করো 5 লিখে দিলা। এ হচ্ছে তোমার আরবি দরখাস্ত। এভাবে করে আরবি দরখাস্তটা লিখতে হবে, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। তো আশা করি তোমরা সপ্তম শ্রেণী যারা আছো তোমরা এই ব্যাপারটা পুরোটা বুঝতে পেরেছো। এরপরে আমরা নতুন করে আরো কোনো টপিক থাকলে আমরা সেগুলো নিয়ে আসবো এবং আশা করি তোমরা আমাদের সাথে থাকবে এবং তোমরা এগুলো মনোযোগ দিয়ে দেখবে এবং ভিডিওগুলো শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।